আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ চলছে। সেই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের বি টু স্টিলথ বিমানের হামলায় যে পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, এরপর থেকেই বিশেষ করে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর থেকেই মার্কিন কেন্দ্রীয় কমান্ড অধীন আঞ্চলিক ঘাঁটির আবাসস্থল বাহরাইনে জননিরাপত্তামূলক হুঁশিয়ারি জারি করেছে। উপসাগরীয় দেশটির কৌশলগতভাবে ইরানের কাছের দেশ, এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এক বিশাল কর্মীদের বসবাস, যারা সামরিক কর্মকর্তা। বাহরাইন একটি ইসরায়েলের মিত্র দেশ। সাম্প্রতিককালে ইসরায়েলের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে। মার্কিন নাগরিকই নয়, গোটা বাহরাইনের জনগণকে জননিরাপত্তামূলকভাবে চলাচলে বা বজায় রাখতে এবং দক্ষতার সাথে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ সংস্থা মানামা আরও জানায়, মার্কিন হামলার পর থেকেই সরকারি সংস্থার সত্তর শতাংশ সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের নিজ নিজ বাসা থেকে অনলাইনে কাজ করার কথা বলেছেন। বাহরাইনে প্রায় নয় হাজার মার্কিন সামরিক বা প্রতিরক্ষা কর্মী মোতায়েন রয়েছে এবং বেসামরিক কর্মীও রয়েছে, যা মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহর সংশ্লিষ্ট উপসাগরীয় এলাকায় মধ্যপ্রাচ্য অঞ্চলসমূহে জাহাজ ও বিমানের নিরাপত্তা প্রদান করে থাকে। বন্ধুগণ, আমাদের এই তথ্য গল্প যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।